ওগো আমার আগমন,
Nitur Sathe Saradin নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আজকে আমি যাচ্ছি কলকাতার আরও একটি অন্যতম পুজো প্যান্ডেল টালা প্রত্যয়ে, যেটার সঙ্গে আমরা কিন্তু কম বেশি সকলে ভীষণভাবে পরিচিত। এই প্যান্ডেলের প্রস্তুতি পর্ব কতদূর এগিয়েছে সেটাই আজকে দেখব এবং আপনাদেরকে দেখাবো বলে কিন্তু আমার এখানে আসা। তো চলুন প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এখন যে গেটটি দেখছেন এটা কিন্তু এক্সিট গেট। আজকের ভিডিওটা আমি একটু উল্টো দিক থেকে শুরু করছি। কেন উল্টো দিক থেকে শুরু করলাম সেটা আপনাদেরকে পরে বলবো। আর আপনারা এই প্যান্ডেলে কিভাবে আসবেন সেটাও কিন্তু আমি বলে দেব ভিডিও শেষে। তো চলুন আগে প্যান্ডেলটা ভালো করে ঘুরে দেখি। প্যান্ডেলে ঢুকেই মানে এক্সিট গেট দিয়ে ঢুকেই কিন্তু যেটা দেখলাম সেটা হচ্ছে দুদিকে কিন্তু এরকম বড় বড় দেয়াল করা হয়েছে টিন লাগিয়ে, আর সামনেই রয়েছে কিন্তু এবছরে টালা প্রত্যয়ের থিমের নাম। তবে চলুন আগে এক্সিট গেট দিয়ে ঢুকে টালা প্রত্যয়ের প্যান্ডেলটা কেমন লাগছে সেটা একবার এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো যা।
চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে এগিয়ে যেতেই ওপরে চোখ গেল। ওপরটা দেখুন কি অপূর্ব কারুকার্য করেছে। আর টালা মানেই কিন্তু প্রচুর লোহার কারুকার্য। চারিদিকটা যে দেখতে পাচ্ছেন এবং ওপরটাও সমস্তটাই কিন্তু অসংখ্য লোহা দিয়ে কিন্তু করা। আর এই যে ছাঁকনির মতন যেগুলো দেখছেন সেগুলোও কিন্তু লোহারই তার জালি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। কাজটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। আপনারা তো দেখতেই পেলেন এবছরে টালা প্রত্যয়ের থিম হচ্ছে বিহীন, যার অর্থ বলতে গেলে শূন্য। আর এই যে ডান দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু প্যান্ডেলের মূল আকর্ষণ, যেটা পুরোপুরি কিন্তু তিরপল দিয়ে আটকানো রয়েছে। ভেতরে ঢোকার পারমিশন নেই, কারণ সিকিউরিটি কিন্তু পাহারা দিচ্ছে, ভেতরে একদম অ্যালাউ নেই। তবে যাই হোক, ওপরের কাজগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু অসংখ্য লোহার কাজ, লোহার রড দিয়ে দিয়ে কিন্তু সব ডিজাইন করা।
সত্যি বলতে এই ক্লাবের ভাবনা চিন্তা একটু অন্যরকম। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সমস্ত কলকাতা সহ কলকাতার আশেপাশের জেলাগুলিতেও কিন্তু পুজো প্যান্ডেল মানেই বড় বড় কোনো মন্দির বা কোনো দেশের টাওয়ার, সেখানে কিন্তু রয়েছে প্রচুর লাইটিং, তার সাথে বিভিন্ন রকমের চোখ ধাঁধানো কিন্তু কারুকার্য। কিন্তু এই সময়ে দাঁড়িয়েও এই টালা প্রত্যয় প্রত্যেক বছরই আমাদেরকে উপহার দেয় এক ভিন্ন স্বাদের, মানুষকে বোঝাতে চায় এক অন্য অর্থ। যাই হোক, টালা প্রত্যয়ের প্যান্ডেলটা কিন্তু প্রত্যেক বছরই অনেকটা জায়গা নিয়ে হয়, এবারও সেটাই হয়েছে। চলুন এই জায়গাটা দিয়ে আপনাদেরকে কিছুটা দেখাই। দেখতে পাচ্ছেন কত লোহার রড দিয়ে এখানটায় কারুকার্য করেছে ঝালাই মেশিন দিয়ে দিয়ে। আর টালা প্রত্যয়ে এবার কিন্তু যেটা করেছে সেটা হচ্ছে একটা ব্রিজের মতন করেছে, মানে এই ব্রিজটার ওপর দিয়ে হবে এন্ট্রি, সেটা আপনাদেরকে আমি সামনের থেকে দেখাচ্ছি। দেখুন ব্রিজটা কিন্তু অনেকটা বড় করেছে। চলুন এবার আস্তে আস্তে এন্ট্রির দিকে এগিয়ে যাই, মানে টালা প্রত্যয়ের প্যান্ডেলের যেদিক দিয়ে আমরা এন্ট্রি করি সেদিকটায় যাব। আর এদিকে দেখুন প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে, মিস্ত্রি কাকুরা কিন্তু ঝালাই মেশিন নিয়ে ঝালাইয়ের কাজ করছে। এবার আমি আপনাদেরকে বলি আমি কেন এক্সিট দিয়ে প্রথমে এন্ট্রি করলাম। কারণ আমি আজকে যে রাস্তাটা ধরে এসেছিলাম টালা প্রত্যয়ে আসবো বলে, সেই রাস্তাটা দিয়ে আসলে পারে এক্সিট গেটটাই সামনে পড়ে, সেই জন্য ওটা দিয়ে এন্ট্রি করেছি। কিন্তু পুজোর সময় আপনারা যখন আসবেন তখন কিন্তু এইটা এই রাস্তাটা দিয়ে কিন্তু এন্ট্রি করতে হবে, উল্টো দিক দিয়ে কিন্তু এন্ট্রি নয়, ওটা থাকবে এক্সিট গেট। তো এইখান থেকে দেখুন টালা প্রত্যয়ের প্যান্ডেলের ফ্রন্টটা কীরকম লাগছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। ওপরে যে কাজগুলো দেখছেন সব কিন্তু লোহার ঝালর দিয়ে কিন্তু করা। আপনাদেরকে একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করছি।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ যা।
টালা প্রত্যয়ের এই প্যান্ডেলে বিশেষ কোনো লাইটের চমক না থাকলেও এই আধো আলো অন্ধকারের মধ্যেও কিন্তু প্যান্ডেলটা অপূর্ব সুন্দর এবং এর অর্থও থাকে একটু অন্যরকম। তবে এবারও আমার মনে হচ্ছে প্যান্ডেলটা তৈরি হয়ে যাওয়ার পরে অপূর্ব সুন্দর লাগবে।
টালা প্রত্যয় যে প্যান্ডেলটা রয়েছে, প্যান্ডেলের এটাই কিন্তু হবে কিন্তু এন্ট্রি। আর এদিক দিয়ে এন্ট্রি করে উল্টো দিক দিয়ে কিন্তু বেরোবে, যেটা প্রত্যেকবারই হয়। রাস্তাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে এইটা দিয়ে কিন্তু হচ্ছে এন্ট্রি আর উল্টো দিক দিয়ে হবে এক্সিট। তো প্যান্ডেলটা প্রত্যেকবারই কিন্তু অনেক বড়, মানে অনেকটা জায়গা নিয়ে হয়, আর প্রত্যেকবারই থিমটা কিন্তু একটু অন্য অন্য রকম থাকে। চলুন আস্তে আস্তে সামনের দিকে এগোই আর আপনাদেরকে এন্ট্রির দিক থেকে এবার পুরো প্যান্ডেলটা এক ঝলক দেখিয়ে দিই। চারিদিকে রয়েছে কিন্তু বাটামের ছড়াছড়ি, এই বাটামগুলো দিয়েও কিন্তু আমার মনে হচ্ছে ভেতরে কাজ হচ্ছে। আর বাইরের যে স্ট্রাকচারটা হচ্ছে সেটা তো আপনারা দেখলেনই, পুরোটাই হচ্ছে কিন্তু লোহার, মানে অসংখ্য লোহার কিন্তু রড দিয়ে দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। সামনে যে ব্রিজটা যে রেডি হচ্ছে, এই ব্রিজের ওপরটা দিয়েই কিন্তু এন্ট্রিটা হবে। এবার বলি আপনারা এই প্যান্ডেল দেখতে আসবেন কিভাবে। এই প্যান্ডেলে আপনারা অনেকভাবেই আসতে পারেন, তবে আমি শর্টকাট দুটো রাস্তা আপনাদেরকে বলে দিচ্ছি। এক হচ্ছে শ্যামবাজার হয়ে আরজিকর হসপিটালকে ক্রস করে, ব্রিজটাকে ক্রস করে বাঁ দিকে প্রথম যে টার্নিংটা পড়বে সেটা দিয়ে সোজা হেঁটে এলেই কিন্তু টালা প্রত্যয়। আর একটা আপনারা আসতে পারেন টালা যে ব্রিজটা হয়েছে শ্যামবাজারের দিক থেকে টালা ব্রিজটাকে ক্রস করে পাইকপাড়ার মোড়ে নেমে ওখান থেকে আপনারা পায়ে হেঁটে দশ মিনিটেই কিন্তু এই টালা প্রত্যয়ের প্যান্ডেল কিন্তু দেখতে আসতে পারবেন। আর যদি ডানলপ বা সিথির মোড়ের দিক থেকে যান তাহলে পারেও কিন্তু টালা ব্রিজের আগে আপনাদেরকে নেমে পাইকপাড়ার দিকে, মানে বাঁ দিকে যে রাস্তাটা ঢুকে গেল সেই রাস্তা ধরে কিন্তু হেঁটে কাউকে জিজ্ঞাসা করবেন টালার প্যান্ডেলটা দেখতে যাব, যে কেউ দেখিয়ে দেবে, রাস্তা একদম শর্টকাট। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি লম্বা করব না। তো পোস্টারে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে ফটোগ্রাফি ভিডিও অ্যালাউ নেই ভেতরে। তো আজকের মতন এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন সকলের সাথে, যাতে সবাই দেখতে পায়। পরবর্তী আরও সমস্ত প্যান্ডেলের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। তাই আপনি যদি নিতুর সাথে সারাদিন চ্যানেলটির নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুল করবেন না, আর পাশে থাকা বেল আইকন বাটনটিকেও প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, টাটা।